আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ রুবেল হোসাইন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো ফেসিং ব্রিক কিভাবে
লাগানোর পর পুটিং করা হয়।
তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। সম্পূর্ণ ভিডিও দেখলে আপনি
পুটিং কিভাবে করা হয় শিখতে পারবেন। বাজারে রেডি পুটিং পাওয়া যায়, আপনারা চাইলে আমাদের মতন বানিয়েও নিতে পারেন পুটিং। আমরা ব্ল্যাক অক্সাইড এবং গ্রে সিমেন্ট ব্যবহার করে মিক্স করে পুটিং তৈরি করছি। যেহেতু আমাদের ফেসিং ব্রিকটা লাল, তাই আমরা কালো পুটিং করব যাতে দেখতে সুন্দর লাগে। আমরা ব্ল্যাক অক্সাইড এবং গ্রে সিমেন্ট ব্যবহার করেছি 1:1 রেশিওতে। এটা সুন্দরভাবে মিক্স করে নিতে হবে। এরপর জয়েন্টগুলো ওই ময়লা থাকলে পরিষ্কার করে নেবেন অবশ্যই। এবং দেখেন মিস্ত্রির তার কুন্নি, মানে ছোট্ট একটা কুন্নি, তার কুন্নি বলা হয় এটাকে, এটা দিয়ে সুন্দরভাবে প্রত্যেকটা জয়েন্টে দেয়া হচ্ছে। অবশ্যই খেয়াল করে প্রত্যেকটা জয়েন্ট কোথাও যাতে বাদ না পড়ে, যদি জায়গায় জায়গায় বাদ থাকে তাহলে দেখতে খারাপ লাগবে, আরো বিশ্রী লাগবে। তাই অবশ্যই প্রত্যেকটা জয়েন্টে যেন সুন্দরভাবে পুটিং দেওয়া হয়। তারপর চুল বিড়াল দিয়ে দেখেন জয়েন্টগুলো ঘষা হচ্ছে যাতে জয়েন্টগুলো মসৃণ হয়, পুটিংটা দেখতে সুন্দর লাগে। অবশ্যই সুন্দরভাবে চুল বিড়াল দিয়ে এটা ঘষতে হবে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি কনস্ট্রাকশন রিলেটেড গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপলোড করে থাকি আমার ইউটিউব চ্যানেলে। এরপর সুন্দরভাবে ফর্ম দিয়ে মুছে দেওয়া হচ্ছে। যদি আপনি ফর্ম দিয়ে মুছে না দেন তাহলে ব্রিকে এই কালো রংগুলো লেগে ব্রিকগুলো নষ্ট হয়ে যাবে। তাই সাথে সাথে আপনাকে ফর্ম দিয়ে সুন্দরভাবে মুছে দিতে হবে। মোছা হলে দেখেন এখন আগের তুলনায় আমাদের ব্রিকগুলো অনেক সুন্দর লাগছে। আপনি যদি এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। সুন্দরভাবে ফর্ম দিয়ে পরিষ্কার করতে হবে, কোথাও যাতে ইটের মাঝে রং না থাকে। দেখেন এখন আমাদের জয়েন্টগুলো কালো লাগছে এবং অনেক সুন্দর লাগছে। ফেসিং ব্রিক লাগানোর পর অবশ্যই আপনারা সুন্দরভাবে পুটিং করবেন।